বিনাজরে সুবহানাল্লাহ এখানে এই ভাষাকে এক জায়গায় করে কোরআনি না হলো খুব খেয়াল করেন খুব খেয়াল করেন ভালো করে শুনেন ইনন্নাল্লাহ মাআসাবিনিন বন্ধু যারা জালেম হয় তাদের সাথে আমি থাকি না যারা হয় তারা হয় ধৈর্যশীল ধৈর্য ধরেছি আল্লাহ আমি দুর্বল আর ও হলো ছবল আমাকে মারতেছে আমাকে কষ্ট দিচ্ছে আমার দুশ্মনী করছে ও আল্লাহ দুর্বলের তো কেউ নাই আপনি সারা আল্লাহ বলেন বান্দারে গোটা জগৎ যদি মাজলুমের সাথে না থাকে আমি মালিক কাসি মাজলুমের সাথে জোরে বলুন সুবহান আল্লাহ ইন্নাল্লাহ মা সাবিরিন আমি আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকি জালেম ধৈর্যশীল হয় না মাজলুম হয় ধৈর্যশীল সুবহান আল্লাহ বলুন জালেম ধৈর্যশীল হয় না ধৈর্য থাকলে জুলুম করতে না মাজলুম হয় ধৈর্যশীল এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহ মা সবেরিন আল্লাহ পাক ধৈর্য শ্রী সাথে সাহেব বাবা একটু ধৈর্য ধরি একটু ধৈর্য ধরেন আপনাকে যে কেউ কষ্ট দিয়ে সারা দুনিয়ার সব মানুষ এক জায়গায় হয়ে যদি আপনি কষ্ট দিয়ে নামাতে চাই এক ধাপ আমার আল্লাহ বলেন আমি আল্লাহ পাক তোমাকে তুলে দিব একশো ধাপ ও নামাতে পারবে না কারণ ও জালেন কথা বলুন আর তুমি মজলুম মজলুম ইন্নাল্লাহ্ লাই হইদবুল জলিমিন ইনল্লাহ লাইউ ইদ্বুল জলিমিন আল্লাহ লাইহাদিল কৌমাজ ইন্নাল্লাহ আলাই লাইহাদিল কৌমাজ কতবার আল্লাহ বলে জালেমকে আমি হেদায়েত দিই না জালেমকে কখনো হেদায়েত দিই না জালেমকে আমি ভালোবাসি না আল্লাহবার ভালোবাসেন কাকে ধরে বলুন তাহলে মাজলুম হয় কেউ আপনার থাকা লাগবে না শুধু আপনি হকের উপর থাকেন এটাই আল্লাহ বলেন ওয়া বুঝতে পারতেছেন তো আপনারা ওয়া তা হক মানে দাওয়াত দাও মানুষকে পরামর্শ দাও মানুষকে ডাক ভালো কাজের দাওয়াত দাও বিল হক হকের দাওয়াত কিসের দাওয়াত এই জন্য আমার কোম্পানির নাম হকের দাওয়াত আমার কোম্পানির নাম আমি আমার দাওয়াত না আমার দাদার দাওয়াত না পীরের দাওয়াত না আমার কোম্পানির নাম হলো হকের দাওয়াত তোমরা যদি আল্লাহ এবং রসুনের পথে থাকতে চাও তাহলে গাইরুল্লাহ বাদ দাও কোম্পানি বাদ দাও তোমার কোম্পানির ভুল থাকবে মালিকের কোনো ভুল নাই জোরে বলুন তোমার কোম্পানির ভুল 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 থাকবে আমার কোনো নেই নেই হাদিসে ভুল নেই এই জন্য তুমি কোথায় যখনই হকের দাওয়াত দিবে তখনই সমাজের বাতিল সমস্ত বাতিল ভণ্ডরা তোমার বিরুদ্ধে লেগে যাবেন এই জন্য হক যখনই হবে যেই মাত্র তুমি হকের দাওয়াত দিবে তখন তোমাকে ধৈর্য ধরার চিন্তা মাথায় নিয়ে নামতে হবে কারণ হকের দাওয়াত দিলেই বাধা আসবে সকল নবী দাওয়াত দিয়েছে বাধা এসেছে তুমি দাওয়াত দিলে কেন বাধা আসবে না কেন ঘোষ করেও ভালোবাসবে সুদ করেও ভালোবাসবে গোষ্ঠী শুদ্ধা মুরগির রান খাওয়াবে কেন কারণ তোমার দাওয়াত আল্লাহর জন্য নয় হকের জন্য নয় তোমার তোমার কোম্পানির জন্য হকের দাওয়াত দিলে বাধা থাকতেই হবে যে মাত্র হকের দাওয়াত দিবে সেই মাত্র বাধা আসবে আর বাধা যখন বাধা তোমাকে মাহফিল বন্ধ করা হবে সবাই মিলে অন্যায় বিচার করবে কিন্তু তুমি শুধু স্থির থাকাও এখানে বলা হো তবে সবর শোভানন্দ বলেন না জোরে মাত্র তুমি হকের দাওয়াত শুরু করবে সেই মাত্র সমাজের যারা ইসলাম নে ভণ্ডামি করছে ইসলাম নে জুলুম করছে ইসলামের নাম করে মানুষের ক্ষতি করছে ইসলামের নাম নিয়ে দুনিয়ার স্বার্থ হাসিল করছে এ মানুষগুলি তোমার কথায় টিকতে পারবে না ওরা জানে তোমার কথা মানুষ গিললে ওরা সমাজে কি বলেন না কেন হক কথা যদি কেউ গ্রহণ করে তাহলে বাতিলটা টিকবে এই ভয়টাই বাতিল পায় এই ভয়টায় বাতিল পায় যার কারণে বাতিল আগায় আপনারা কি আমার কথা কষ্ট পাচ্ছেন এই জন্য হকের দাওয়াত দেওয়ার আদেশ কার ও জোরে হক হুকুমটা কার আল্লাহ বলে হকের দাওয়াত দাও কিসের দাওয়াত বিল হাক শব্দ বাদ দিয়ে যদি কন যে আপনি তাওয়া সাহবিল অমুক সেটা বের করেন তাওয়া সাহবিল হাক হকের দাওয়াত দাও আর যেমাত্র হকের দাওয়াত কেউ দিবে মনে রেখে দিও তোমাকে সবর ধরার সবর করার জন্য তোমাকে চুপ থাকতে হবে তোমার উপর হাজার রকমের জুলুম হবে কিন্তু ওই সবরটা যদি একটিয়ার করতে পারো যারা জুলুম করলো তাদের পয়েন্ট থেকে তারা নিচে নেমে যাবে আর তোমাকে আমি আল্লাহ একশো ধাপ উপরে তুলে দিতে এটা মালিকের ওয়াদা অতিল হাত অতিল সবর আপনারা আমার কথা কি কষ্ট পাচ্ছেন তাহলে এখানে আমরা কি একটু চিন্তা করবেন এখানে সত্য করে বোঝার চেষ্টা করি আমি বেশি বলতেছি না আল্লাহু লা ইহদিল কওমা যালিমিন যারা জালেম হয় তাদেরকে আল্লাহ হেদায়েত নামক নিয়ামত দিবেন না এটা আল্লাহর আইন কারাইন আওয়াজ জোরে হবে কারাইন আল্লাহ আল্লাহর আইন এখন আল্লাহর আইন আল্লাহ পরিবর্তন করবেন না তারও একটা প্রমাণ লা তাব দীনা মাতিল্লা আমি যে আইন দিয়েছি কেমত পর্যন্ত আর কোনো পরিবর্তন হবে না কেমত পর্যন্ত কোনো পরিবর্তন এই জন্য বাবারা পুরুষ হন মহিলা হন জিন হন ইনসান হন যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা ছাত্র ছাত্রী কিশোর কিশোরী সেনজিওয়ালা অটোওয়ালা ভ্যানওয়ালা রিক্সাওয়ালা হেল্পার ড্রাইভার কন্ট্রাক্টর কুলি শ্রমিক মজুর কৃষক চাকরিজীবী ব্যবসায়ী জনপ্রতিনিধি ডাক্তার ইঞ্জিনিয়ার ছাত্র শিক্ষক আইনজীবী যে হন আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো আপনি একটি বার চিন্তা করবেন ফিকির করবেন আপনি যদি কোনো জালেমের সাথী হন আপনাকে প্রথম বিচার করতে হবে বিবেককে জিজ্ঞাসা করতে হবে আল্লাপাক আপনি বলেছেন স দেখিন সত্যবাদী আল্লাহওয়ালার সাথী হও আদেশটাকার জোরে বলুন সত্যবাদী আল্লাহ সে কে তুমি সত্যবাদী কে বের করো সেটা ভিক্ষক হতে পারে সেটা বাচ্চা হতে পারে সে মাদ্রাসা পড়া হতে পারে না হতে পারে তুমি কাকে সত্যবাদী যে সত্যের উপর চলে সত্য কথা বলে সত্যের ব্যাপারে কোনো আপোষ রফা করে না এতে যদি জীবন যায় দিতে রাজি কথা বলছেন না কেন এই ধরনের ব্যক্তির সাথী কারা দেশ সেটা তোর এক সনিষ্ণব সত্যবাদী আল্লাহর সাথী আপনি যে জেনে বুঝে জালেমের সাথী হন তাহলে আল্লাহর আইন মানা হলো তো এখন আপনি জালেম চিনবেন কেমনে ভোগবন দেবেন জালেম কেমনে চিনবেন আপনি বর্তমান সমাজে তাকান পৃথিবীতে কারা জুলুম করছে এই জুলুমটা আগে দেখেন ধর্ম দিয়ে কারা জুলুম করছে কথা বলছেন না কেন ধর্ম দিয়ে মানুষকে জুলুম কারা করছে আপনাকে প্রথমে আগে সেটিং করতে হবে আমি কেয়ামতে কার সাথে উঠতে চাই এটা আপনাকে ব্রেন দিয়ে আপনাকে সিস্টেম করতে হবে যে আল্লাহ আপনি তো বলেছেন আল মার ও মা আমান আহাব্বা বোখারি দিয়ে সেই বোখারি বলে দিয়েছেন যে পৃথিবীতে যার সাথে যার আল্লাহকে পাওয়ার আশায় ভালোবাসা মন দেবেন আল্লাহকে পাওয়ার আশায় কাকে পাওয়ার আল্লাহ এবং নবীকে পাওয়ার আশায় যার সাথে ইসলামের দাবি করা ইসলাম মানার উদ্দেশ্যে যার সাথে তার সাথে এখন এই ওয়াদা আল্লাহ করেছেন এখন আপনাকে আগে চিন্তা করতে হবে আমি কেয়ামতে কোন মানুষের সাথে উঠতে চাই যে মানুষটি জালেম তার সাথে যে মানুষটি চোর তার সাথে যে ডাকাত যে মানুষটি আল্লা নবীর দুন যে মানুষটি এজিদের পক্ষে যে মানুষটি বলেন কার সাথী হবেন আপনি আপনি আল্লাহ আল্লাহর সাথী হবেন যে ব্যক্তি এজিদের পক্ষে নয় হোসাইনের পক্ষে আহলে বাইতের পক্ষে যে ব্যক্তি সাহাবিদের পক্ষে সাহাবির দুশ্মন নয় আজ দেশে আমাদের দেশে অনেক জায়গাতে সাহাবির বিরুদ্ধে করছে একদিকে এজিদ আরেক আরেকদিকে মোয়াবিয়ার বিরুদ্ধে ফতোয়া চলছে এগুলো ইমান হরণের কারণ তারা হলেন কাতেবে ওহি ওহির লেখক ইহুদিরা চিন্তা করলো যে ওহি লিখেছে ওই ব্যক্তিক যদি নওয়াজ দুনিয়াতে যদি বিতর্কিত বা বিশ্বাসঘাতক ন এই ধরনের চিন্তা তারা করে প্রমাণ করা যায় তাহলে আমরা মানুষকে বোঝাতে পারবো যে ওহি লিখেছে তারই এই অবস্থা তাহলে ওহির অবস্থা কি এইটা হলো বিশ্বের বাতিল এবং ইহুদিনা ছাড়ার প্রটোকল যে মহাবিয়ারা দিয়ে তোমাকে বলে কাতেবে ওহি তিনি ওহির লেখক সোহানা বলবেন না জোরে হজুর সাল্লাহ আল্লাহ থেকে ওহি পেয়েছেন সে ওহিগুলি তিনি চামড়ায় লিখেছেন বিভিন্ন উনি ওনার সহ আরও সাবি ছিলেন কিন্তু উনি তার সাথে ছিলেন তাহলে ও মহাবের তো অসংখ্য ওহি লিখেছেন অনেকগুলি আয়াতে কারিবা তিনি লিখেছেন তাহলে এই ওহির লিখকের যদি কেউ দুশ্মনী করে আপনি বলেন তো তাকে মানা যাবে আমি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর নাম বলছি না দলের নাম বলছি না আমি শুধু আপনাকে বলছি যে আপনি কে কার সাথে উঠতে চান আল্লাহর সাথে আল্লাহ বলেছেন তোমরা কোন মাস দেখিন সত্যবাদী আল্লাহওয়ালা যারা তার সাথে হোক এটা আমার মা বোনদেরকে সহ এবং আমার বাবাদের সবাইকে আমি অনুরোধ করব এই চিন্তাটা আগে মাথায় নেবেন আমি কার সাথে কে আমাদের উঠবো কেয়ামতে যদি আল্লাহওয়ালার সাথে আপনি হাসন হয় সহি বুখারি খুলবেন মিসকাত শরীফ খুলবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই দিন যার সাথে যার হাসুর হবে ওই ব্যক্তিটা যদি জান্নাতি হয় জান্নাতির সাথে হাসুর যার তাকে আমি তার সাথে জান্নাতে ঢোকাবো আর জাহান্নামির সাথে হাসুর যার তার সাথে আমি তাকে জাহান্নামে ঢোকাবো সৌহবত বড় কঠিন জিনিস মোতাওয়াস সেরা বলা হয়েছে সোহবত হচ্ছে এমন একটা জিনিস না প্রভাব একটা মানুষের প্রভাব ফেলে আপনি বিড়ি খুঁড়ের পিছে দশ দিন ঘুরবেন আগে বিড়ির গন্ধ শুনতে পারতেন না এখন আপনি বিড়ি খাইতে মন চাইবে আপনি হেরন খের পিছে দশ দিন ঘোরেন আপনি হেরন খাওয়া শুরু করবেন আপনি ডাকাতের পিছে দশ দিন ঘোরেন আপনাকেও ডাকাত হতে মন চাইবে কথা বলছেন আপনি আতোরালার পিছে ঘোরেন কিছু না হলেও আতর আলার আতরের প্যাকেট থেকে বাতাস আপনার নাকে আতরের গন্ধ ঢুকাই দেবে কষ্ট একটা সুইপারের পিছে ঘোরেন কিছু না হলেও তার গায়ের মলের গন্ধ আপনার নাকে ঢুকবে আল্লাহ পাক বলছেন আল্লাহর ওলাদের সাথী হয়ে যাও তুমি আল্লাহ ওলা আল্লাহর ওলি না হতে পারলেও ধান চিটা ধানের সাথে লেগে থাকলে যেমন এক বাজারে একই দোকানে একই দামে বিক্রি হয় তুমিও কেমন বাবারা পীর মরিদি যার যার সৈন্যতরি গচ্ছবার যে পীর আপনি মানেন আমার কোনো আপত্তি নেই শুধু আপনি দেখবেন যে আপনার পীরকে বা আপনার হুজুরকে মানতে গিয়ে আপনি আগে এই জিনিসটা মাথায় নেবেন আমার হজুর কি আমাকে অন্যায় আদেশ করছে কি না বাবারা আমরা তো গরুব কি না আমরা তো মানুষ বাবা ঠিক না বা ঠিক বলুন এ আমার যুবক এ আমার তরুণ ইয়ং জেনারেশন আমার বাবা আপনাদের পায়ে হাত দিয়ে বলবো আপনাকে আগে বোঝাতে হবে যে পৃথিবীর কোনো নবীর সুল কোনো মানুষের উপর জুলুম করে তাহলে আপনার আমির সাহেব আপনার পিস সাহেব আপনার মুক্তি সাহেব আপনার হুজুর সাহেব যদি আপনাকে জুলুম করতে বলে তবে এটা আর কিচ্ছু লাগবে না সে আপনাকে আল্লাহওয়ালা বানাতে চাচ্ছে না সে তার স্বার্থে ব্যবহার করতে চাচ্ছে এইটুকু যদি না বোঝেন তাহলে কে বুঝাবে বাবা আপনাকে আপনার তো বুঝতে হবে আপনার হুজুর যদি বলে অমুকের মাহফিল বন্ধ করার জন্য ঢেলমার তাহলে আপনি বুঝবেন যে আমার হুজুর ঢেলমারবা কৈছে মাহ আর আল্লাহ বলছেন ও কল আল্লা লা তসমাউলি হাজল কোরআন তকলিবন হামিম সাজদা আয়াত শরীফ নম্বর ছাব্বিশ চব্বিশ আল্লাহ পাক বলতেছেন যে একমাত্র কাফের যারা তারাই কোরআন শুনতে বাধা দেয় কোরআন শুনতে বাধা দেয় কারা এটা আল্লাহর কোরআনের বাণী এখন আপনার হুজুর যদি কারো মাহফিল বন্ধের জন্য ঘুষ দিয়ে প্রশাসনের আপনার হুজুর যদি কারো মাহফিল বন্ধ করার জন্য যদি ওসির কাছে ঘুষ নিয়ে যাওয়ার কয় বা ওসি কে যা ভয় দেখাচ্ছে মন দেন মন দেন ওসিকে ভয় দেখাচ্ছে ডিসি কে ভয় দেখাচ্ছে অমুক আসলেই হবে তাহলে আপনি বুঝতে হবে আপনাকে বুঝে নিতে হবে আপনার হুজুর কোরআনের পক্ষের শক্তি নয় আপনার হুজুর কোরআনকে ব্যবহার করে তার নিজের কোম্পানির পক্ষে আপনাকে খেলাচ্ছে আপনাকে ব্যবহার করছে কোরআন শরীফের আলোচনা শোনার পক্ষে আল্লাহ ওয়াইদা কোরিয়াল কোরআন উপস্তামি ও লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন আপনারা সূরাতুল কিবা আরাফ আপনার এটা সাত নম্বর সুরা এবং নয় নম্বর পাড়া দুশো সার আল্লাহ বললেন যখনই কোরআন তেলাওয়াত হয় কোরআনের আলোচনা হয় তখন তোমরা মন দিয়ে মন মস্তিষ্ক এক জায়গায় করে মনোযোগ সহকারে শোনো এবং অন্যের শুনতে যেন বাধার সৃষ্টি না হয় এই জন্য তোমরা সুখ থাকো সোমান বলবেন না তোমরা তাহলে কি হবে আল্লাহ কুম তো হামুন তোমরা অযথ রহমত প্রাপ্ত হবে এই কথা যখন আল্লাহর কোরআন বলল সে যাতে আপনার হুজুর যদি কোন কোরআনের মজলিস বন্ধ করার জন্য চেষ্টা করে তখন আপনি বুঝবেন আপনার হুজুর শুধু তার কোম্পানিকেই চিনে সে আল্লাহকে চিনে না আল্লাহ রসুলের গল্প করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ব্যবহার করে তার কোম্পানিকে হাসিল করা আমার কথা বুঝে আসছে বাবারা এইভাবে আপনাকে নিতে হবে আমি কথাগুলি বলছি আল্লাহর সন্তুষ্টের জন্য কোনো ব্যক্তির প্রতি কোনো রেশা নেই কোনো দল ব্যক্তি আমি আগে বলেছি কোনো দল ব্যক্তি কোম্পানি কারো সাথে আমার কোনো দুশ্মনই নেই মহব্বতও নেই মহব্বত হবে একটা ভিক্ষুকও যদি হয় ও যদি আমার আল্লাহ আল্লাহবুলসুলের পক্ষে হয় উনি আমার মহব্বতের মানুষ আর একটা বাদশাহ যদি হয় আল্লাহ আল্লাহসুলের বিপক্ষে হয় উনি আমার মহব্বতের মানুষ হতে পারবে না এটা হলো আমাদের টার্গেট ইটস ফার্স্ট অ্যান্ড লাস্ট টার্গেট প্রশ্ন হচ্ছে আমাদের কথাগুলি হবে কমপ্লিট আল্লাহর জন্য আপনি কোরান শুনছেন অথচ আপনি কোরান শুনে মানুষের উপর হিংসা করে মানুষকে আঘাত করছেন আপনি আমি একটা বার চিন্তা করলাম না যে পৃথিবীতে মাত্র দুশো বছর আগের ইতিহাস আপনি টানেন মাত্র দুইশো বছর ব্রিটিশ আমল কি বলেন তো বাবা কি আমল এই দুইশো বছর আগেকার ইসলাম বের করেন একটা মাত্র ইসলাম তা হলো পীরের কাছে বায়াত কথা বলছেন না কেন দুশো বছর ইতিহাস খোলেন আপনি দুশো বছর আগে পীরের কাছে বায়াত হওয়া মুসলমান যারা ছিল কেউ কি কারো ব্যাধি পড়াইছে মানুষে মুসলমান মুসলমানকে হিট করেছে আপনারা এই যে মাত্র পঞ্চাশ বছর আগে ইতিহাস খোলেন মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে আমরা একসাথে প্রতিটা গ্রামে প্রতিটা শহরে মসজিদে কারো সাথে কোনো প্রকার মারামারি নাই ঠেলাঠেলি নাই সবাই মিলে মোনাজাত সবাই মিলে মিলাদ সবাই মিলে কিয়াম সবাই মিলে সবে বরাত বলছেন না কেন মাত্র কথা চল্লিশ বছর আগে মুসলমান এত সুন্দর ছিল কোন মুসলমান মুসলমানকে হিট করেনি কোন মানুষ মুসলমানকে মারেনি ইহুদিদের প্রোটোকল ছিল মুসলমানরা এমনভাবে আমরা তাদেরকে টুপ দিয়ে তৈরি করব আমরা বোঝে থাকবো শুধু গুগল নিয়ে আর দেখব মুসলমান মুসলমানের মাংস খাচ্ছে মুসলমান মুসলমানের রক্ত ঝরাচ্ছে মুসলমান মুসলমানের বাড়ি পড়াচ্ছে মুসলমান মুসলমান বাড়িতে দিনের বেলা মানুষের বাড়ি লুট করছে মুসলমান মুসলমানের লাশ তুলে পড়াচ্ছে এগুলি পৃথিবীর কোন লাশ আমরা কিন্তু কোন ভণ্ডেরও পক্ষে নয় কোন জালেমেরও পক্ষে নই আমরা পক্ষ আল্লাহ পাক যেহেতু জালেমের পক্ষ নেননি এই যে যে নিসার পঁয়ষট্টি নম্বর রাজ্যে আমরা পড়লাম এই আয়তে কারিমার মূল বিষয় হচ্ছে বিশর নবীর পিছে নামাজ পড়েছে আর ইহুদি নবীর খাস দুশ্মন বলে নাকি ইহুদি কি নবীজির খাস দুশ্মন হুজুরকে সালাম দিত আসসালামু আলাইকুম আপনার মরণ হোক নামাজুল্লাহ হুজুর সাহসাম বলছেন ও আলাইকুম তোমরা দা তাই আল্লাহ তোমাদের উপর নাজির করুক তাহলে যেই ইহুদি নবীর মরণ চেয়ে সালাম দিত সেই ইহুদি সেই ইহুদির উপর জুলুম করল বিশর বলেন কি আমার নবীর পিছিয়ে নামাজ পড়া ব্যক্তি ইহুদের উপর জুলুম করলো আর ইহুদি মাজলুম হয়ে বলতেছে ইহু বিশর আমার এটা বিশ্বাস যে আমার ইহুদি পণ্ডিতদের কাছে তুমি বিচার দেই আমার পক্ষে রায় হবে তাতে কোনো সন্দেহ নাই তোমার পক্ষে রায় হবে না আমি চাচ্ছি তোমার নবীর কাছে বিচার দিতে আমার এটা আমার অন্তরে অন্তঃস্থল থেকে আমি বিশ্বাস করি মোহাম্মদ সাল্লাম কখনো যত বড় তার নিজের সন্তানও যদি হয় তিনি জালেমের পক্ষ নিবেন না সোমানা বলবেন না জোরে বলেন ইহুদি বিশ্বাস দেখছে এ আমি তোমার এই বিচারটা আমি কাউকে দিব না তোমার রসুলের কাছে দেব তার আত্মবিশ্বাস আর যেই মাত্র বলেছে যে তোমার রসুল কখনো জালেমের পক্ষে রায় দিবে না এই কথাটা শুধু বিশর আর ইহুদির মধ্যে সন্নিবেশিত ছিল কিন্তু মালিক শুনে ফেলেছেন আমার মালিক যেন কুদ্রত থেকে বলে দিলেন কথা রেজিকে বিশ্বাস ভালোবাসা ঢুকছে আমি তোকে দিয়ে একটা ইহুদিকে আল্লাহ ইমান দিয়ে দিলেন আর বিশর হয়ে গেল মোনাপিক কেমন আমি কসম করে বলছি ওরা মমিন নয় বেঈমান এটা আল্লাহ বলছেন হত তাই হক্কি মু কা ফি মা সাজারা বাই না হুম তুম মা লায়াজিদু ফি অন্ফুসি হার মিম্মা কদয়িত অয়ু শাল্লিমু তসলিমা আপনার দেওয়া বিধান আপনার দেওয়া আপনার দেওয়া হালাল হারাম যদি বিনা দ্বিধায় বিনা চুচেরায় বিনা সন্দেহে যুক্তি তর্ক ছাড়া যদি মেনে নিতে না পারে নবি আমি বলছি ওরা মমিনয় ওরা বেমা এই কথাটা আল্লাপার ঘোষণা দিলেন বাবারা কথাগুলি অত্যন্ত ডিপলি চিন্তা করবেন আমি কথাগুলি আপনাদেরকে বলছি আল্লাহর জন্য আমার নিজের ব্যক্তি স্বার্থ নিয়ে নয় কোনো দিন আমি আপনাকে বলবো না আপনি আমাকে মানতে হবে আশরাফ সিদ্দিকীর কথা যদি কোরআন শুননার ডকুমেন্ট সাপেক্ষে হয় তাহলে আপনি মানা ফরজ আর যদি আশরাফ সিদ্দিকির কথা কোরআন শোনার ডকুমেন্ট সাপেক্ষে না হয় তাকে মানা হারাম মনে থাকবে আমার ব্যক্তিনীতি নেই আমার কথা হলো আমার আল্লাহর পক্ষে বলতে হবে একটু চিন্তা করবেন ডিপলি যার পিছিয়ে আপনি ঘুরছেন যার পিছিয়ে আপনি সময় দিচ্ছেন শ্রম দিচ্ছেন এই ব্যক্তিটার ব্যাপারে আপনি একটু চিন্তা করবেন সে কি আল্লাহকে মানে কি না এটা পাক নিজে ঘোষণা দিয়েছেন সাবিলা মান আনাবা ইলাইয়া যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের বিধানমুখী হয়েছে নবীদী পাক সালাম ওনার ইসলাম মুখী হয়েছে ওই ব্যক্তিটাকে মানবে এটা আল্লাহর আদেশ ধরে বলুন সুবাহ এখন আপনারা বলেন তো জুলুম করা আল্লাহর আদেশ আদেশ এই যে নুরাল পাগলার লাশ পোড়ালো পৃথিবীতে ইসলাম শুনেছেন যে একটা লাশও যায় সরকার বন্দি করলো একটা ব্যক্তিকে বিচার করার জন্য কি করার জন্য বিচারের জন্যই তো সরকার বন্দি করলো এখান থেকে জেল ভেঙ্গে ভেঙ্গে নিয়ে এসে ওই লোকটাকে জ্যান্ত পুড়ে মারা যা আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কাফের হোক মোশরেক হোক খ্রিস্টান হোক ওকে কবরে ঢুকাইছে হাজতখানায় ঢুকাইছে শাস্তি দেওয়ার জন্য বিচার করার জন্য কথা বলছেন না কেন এখন বিচার করার জন্য আল্লাহ যাকে কবরে ঢুকালো হাজতখানায় আপনি তাকে টেনে বের করে আল্লাহ করছেন আল্লাহ আপনার বিচারের দরকার নেই আমি বিচার করব আপনি বলেন তো এই কথাটা এই কাজটা যারা করেছে বা যারা এটাকে সমর্থন করে ফেসবুকে ইউটিউবে স্ট্যাটাস দিয়েছে অথবা এই কাজের যারা ঘৃণা পোষণ করেনি কাজের বিরোধিতা করেনি এই মানুষগুলি কোরআনের পক্ষের নয় এরা শয়তানের পক্ষের জঙ্গি সন্তান এই গোষ্ঠী এটা কোনো দিন নয় বাবা কোনো দিন হতে পারে না এজিদ বাহিনীর চিন্তাই হচ্ছে বাইশ হাজার এজিৎ বাহিনী একসাথে নামাজ পড়েছে কুফার মসজিদে জামাতে আর ওখানে ফতোয়া দিচ্ছে তারা কিন্তু জানতো এজিৎ বাহিনী প্রতিটি মানুষ জানতো যে মোহাম্মদ সার্টিফিকেট দিয়েছেন হাসান আর হোসাইন জান্নাতের সকল পুরুষের সর্দার এটা তারা ভালো করে জানতো এই হাদিস তো তখন আর বেশি পড়া হয়েছে হাসান এবং হোসাইনের আম্মা যান হাত তিনি জান্নাতের সকল মহিলার সর্দারিনী সহি বোখারির হাদিস কি মানানো গল্প নাকি তাহলে এই হাদিস শরীফ কিন্তু তখনকার এজিদ বাহিনী বাইশ হাজার তারা সবাই জানতো এজিদ জানতো ওবায়দুল বিন জিয়াদ জানতো জানার পরব তারা নামাজ পড়লো একসাথে জামাতে জামাতে নামাজ পড়লো পরে তারা সিদ্ধান্ত নিচ্ছে এজিদের কাছে বায়াত না হওয়ার কারণে দেখেন এজিদের বায়াত অস্বীকার করার কারণে হোসেইন নাকি তার কথাটা বলতেই তো আমার কষ্ট হচ্ছে যে এটা এটা এজিদ বাহিনীর কথা যে এজিদ বাহিনী তারা ডাইরেক্ট জামাতে নামাজ পড়ে ফতোয়া দিচ্ছে এজিদের কাছে যেহেতু বায়াত হয়নি বায়াত অস্বীকার করার কারণে তিনি কাফের হয়েছে তাকে হত্যা করা ফরজ বলবেন জোরে আস্তাক বলবেন না এজিদের কাছে বায়াত না হওয়ার কারণে যারা আজকে এজিদের পক্ষ নিচ্ছে তারা তো বায়াতেরই বিরোধী অথচ এজিদের বায়াত ভঙ্গ করার কারণে নাকি হোসেন কাফের হয়েছে এই তাকে হত্যা করা ফরজ হয়েছে তাহলে এই কথা বোধ নবী জানতো না আল্লাহ জানতেন না সার্টিফিকেট দিয়ে দিলেন জান্নাতের সকল পুরুষের সর্দার এগুলি চিন্তা করতে হবে বাবা আপনি একটু চিন্তা করবেন গবেষণা করবেন